ফিউচারে
মামলা কি আপনি কন্টিনিউ করবেন কিনা, যাতে করে আবার জেলে পাঠানো যায়?
এই যে বললাম এটা আইনগত প্রসেস, তো এটা মানে এখনো আমরা কথা না বলি।
এটা হচ্ছে কোর্টে বিচার হবে, বিচার কোর্টে হবে।
আমি একটু ক্লিয়ার করে দেই, তার মানে হচ্ছে লায়লা মামলাটা উঠাবে না, এটা চালাবে, যে কোনো মুহূর্তে মামুন গ্রেপ্তার হবে আবার।
আপনি ভাইয়া তার মানে আপনার নিজের মনের মাধুরী মিশিয়ে অনেক কিছুই তার মানে করে ফেলতে পারেন, বাট আমি যেটা বলেছি যে এটা যেহেতু এখনো মামলাটা চলমান, এটা নিয়ে আমাদের একটু কথা বলার রেস্ট্রিকশন আছে, তাই আমি আর কি অনেক কিছু বলতে পারছি না চাইলেও।
আপু, মামলাটা এক পাশে রাখি, বাট আপনার ইচ্ছাটা কি? ফিউচারে কি ইন করার ইচ্ছা আছে এরকম কিছু? কারণ এর আগে অনেক ঘটনা দেখেছেন, মানে তার সাথে
ইন মানে কি?
মানে মামুনকে লাইফে
তার লাইফে যাওয়ার।
মামুনের সাথে আবার ফেরত যাওয়ার ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ, মানে ঠিকঠাক হয়ে যাওয়ার অপশন আছে।
মামুনের সাথে সম্পর্ক ঠিক করার ইচ্ছা আমার সবসময়ই থাকবে, যে ওর সাথে সবসময়, কারণ ও না একটা জিনিস বলতো, একটা গল্প বলি, ও মাঝে মাঝে বলতো যে ও ছেড়ে চলে গেছে, মানে দুইজন রিলেশনের মধ্যে ঝগড়াঝাটি হয়েছে, ছেলে ছেড়ে চলে গেছে বা মেয়ে ছেড়ে চলে গেছে। তো তখন আমি ওকে বলতাম যে আসলে ছেড়ে চলে যাওয়া ব্যাপারটা কি, ঝগড়াঝাটি হলে ঝগড়াঝাটি হবে, কিন্তু একটা মনের যে একটা সম্পর্ক বা আত্মার যে সম্পর্ক, এটা তো আসলে কখনো আলাদা হওয়ার মতো হয় না এরকম ভালোবাসায়। তো এই জিনিসটাই আমার সাথে ঘটে গেছে যে ঝগড়াঝাটি করে সে ছেড়ে চলে গেছে। আমি এখনো বিশ্বাস করি যে আসলে আত্মার সম্পর্কটা আসলে আলাদা হওয়ার মতো না।
আপনি এত বড় পদক্ষেপ না নিলে হয়তো ফিরে আসতো, আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে মনে হয় যে আল্লাহ তাআলা যেটা লিখে রেখেছে সেটা আমরা অনেক কিছু করলেও চেঞ্জ করতে পারি না, বদলাতে পারি না।
আচ্ছা, সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে উনি দুধ দিয়ে গোসল করে বের হয়, কি পাপ ছিল যে দুধ দিয়ে গোসল করে?
হ্যাঁ, এটা তো ওর আম্মু বলতে পারবে, আমি তো জানি না। ওকে আপনি জিজ্ঞেস করতে পারেন যে ও যে চিনিওয়ালা দুধ দিয়ে গোসল করলো, পিঁপড়া পিঁপড়া কামড় দিয়েছিল নাকি?
না, আমি আমি
না না না, ও মামুনি যখন জেল থেকে বেরোনোর পরে আপনার দুধ দিয়ে গোসল করেছে, তারপর ভিডিওতে উনি বললো যে আপনার কাছে সে আর আসবে না।
আচ্ছা ঠিক আছে, এখন না আসতে চাইলে আমি আর কি করবো বলেন?
এটা তো তখন বলে না, এটা মনে হয় পরে বলছে, সাথে
কাকে উদ্দেশ্য করে পাপটা কি
ওর
সাথে বলেনি।
আত্মসুখ সেটা বুঝাইছে?
আম্মু বলছে।
আর আম্মু বলছে, মামুন
হ্যাঁ,
আচ্ছা, আমি সেই কথাটা একটু যদি বলি যে মামুন হচ্ছে এক ভিডিওতে এই কথাটাই বলেছে যে জেল থেকে বের হওয়ার পরে, ঠিক অনেকদিন পরে বলেছে যে সে জেল থেকে বের হওয়ার পরে নতুন একটা জীবন
মামুন এই কথা বলেনি।
জীবন।
পেয়েছে, ঠিক আছে, আপনার কাছে আর সে কখনোই ফিরে যাবে না। এই বিষয় নিয়ে আপনি কি বলছেন?
আমি বলছি আমার ভালোবাসা।
প্লাস এই সেলুন বাইরে বলছে কত।
আচ্ছা আচ্ছা, সেলুনে আবার একটু বলি, আপনারা যদি মনে করেন অ্যাপ্রোপ্রিয়েট আপনারা হ্যাঁ
সুন্দর করে বলেন আপু, আপু বলেন।
আচ্ছা, প্রশ্নটা আমি করি, টিকটকার যারা, তাদেরকে অনেকেই সমাজে দেখতে পারে না টিকটকে, কিন্তু ভাইয়া এই যে ভালো একটা প্ল্যাটফর্মে আসছে বিজনেস, এই যে বিষয়টা আপনি বলেন।
আচ্ছা, আমি বলতে চাই যে টিকটকার আসলে কোনো ক্যারিয়ার না বা কোনো প্রফেশন না। হ্যাঁ, টিকটক করে কিন্তু টিকটকে।